আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার কিছু বাচ্চা সহ গাভী কিনছে, দেখতেছি বেশ কয়েকটা গরু। সম্পূর্ণ তথ্যটুকু আপনারা জানতে পারবেন আমাদের সঙ্গে থাকলে। তো বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা এবং আপনাদের শখের খামারের নামটা একটু জানাই দেবেন। এই যে দেখেন একেবারে লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটির সব প্রকার গরুই আছে। আমরা একটু আহ শাওন ভাইয়ের কাছে যাব এবং দেখতেছি শাওন ভাইয়ের সঙ্গে বেশ কয়েকজন আছে। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আচ্ছা, এখানে তো দেখতেছি ষাঁড় গরু, গাভী গরু সবই আছে।
হ্যাঁ ভাই, জি ভাই।
তো আজকে মোট কত পিস গরু যাচ্ছে এবং কোথায় যাচ্ছে?
ভাই চারটা গাভী কিনছি আর চারটা ষাঁড় বাছুর, এগুলা যাবে কক্সবাজার।
চারটা গাভী, চারটা ষাঁড় বাছুর কক্সবাজার যাচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ কক্সবাজার।
ভাইরা কবে আসছিল?
ভাইয়ারা আসছে আপনার রবিবারে, রবিবারে সকালে আসছে।
রবিবারে। রবিবারে সকালে আসছে, আজকে সোমবার।
হ্যাঁ সোমবার।
সোমবারে ওনাদেরকে আর কি ম্যানেজ করে দিয়ে দিলেন। তাহলে মোট কয়টা ভাই?
হ্যাঁ ভাই। ভাই মোট আপনার বারোটা
বারোটা।
বারোটা।
গাভীর বাচ্চা সহকারে বারোটা।
বাচ্চা গাভী সব সহ বারোটা।
হ্যাঁ বারোটা।
আর উনি আসছিলেন সঙ্গে, এই যে কয়েকজন আছে।
জি
আসসালামু আলাইকুম, আপনারা কয়জন আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমরা তিন ভাই আইছি, তিন ভাই।
তিন ভাই আসছেন।
জি ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, এই পরিবেশ কেমন আমাদের অঞ্চলের? গরুগুলো কি সাশ্রয় মূল্যে কিনতে পারছেন?
না জি
আচ্ছা, শাওন ভাই যে আপনাদের সঙ্গে ছিল, এই লোক কেমন হেল্প হেল্প করে?
হ্যাঁ বলছি।
আপনাদের কি জোর জবরদস্তি কিছু কিনাইছে নাকি?
না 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 না, আমরা ও শ্রাবণ ভাইয়ের কাছে আইছি, শ্রাবণ ভাই আমরা আর বালা করে গরু কিনে দিছে আর।
আচ্ছা, নিজ দায়িত্বে আপনারা কিনছেন, সঙ্গে শুধু ছিল।
জি জি।
তাহলে শাওন ভাই আমাদের একটু দাম দর জানানো যাবে তো নাকি?
জি ভাই, জানা অবশ্যই যাবে ভাই।
আর এগুলো কি ব্যবসার জন্য নাকি খামারের জন্য বড় ভাই?
না খামারের জন্য।
খামারের জন্য না। দর্শক দেখতেছিলাম এই যে এখানে গাভী সহ বাচ্চা। আর ভাই শুরুতেই বলতেছিল যে ভাইরা আসছে তারা যে আমরা বাচ্চা দেখে কিনছি, গাভীর দরকার নেই, বাচ্চা এক সময় টাকা দিবে এই মন্তব্য বা এই টার্গেট করে কিনছে। বাচ্চাগুলো যা দেখাবো দর্শক, গাভী মেটার না, তবে বাচ্চাগুলো কিন্তু একেবারে হাই পার্সেন্টের। এই বাচ্চার দামেই এক সময় এই বাচ্চা থেকে গাভীর টাকা সবই আপনারা তুলতে পারবেন, এরকম একটা অবস্থা। এই যে দেখেন কতটা হাই পার্সেন্টের বাচ্চা। শাওন ভাই, কয় দাঁতের গাভী?
জি ভাইয়া। ভাইয়া দাঁত এটা না চেক করেন, দুই দাঁত,
ওইভাবে তো চেক করা হয়নি। আচ্ছা, মোটামুটি
এটা সাইডটা সাইড
চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ চার দাঁত
সাইডটা এটা প্রথম বাচ্চা।
আচ্ছা, এই যে চার দাঁত, প্রথম বাচ্চা। গাভী হাড্ডি স্যার, কিন্তু বাচ্চা তো হাই পার্সেন্টের।
বাচ্চা ভাই। এটা তিন মাস পর বেচলে আপনার গাভীর টাকা সহকারে উঠে আসবে।
গাভীর টাকা সহ উঠবে। এটা তো হাই পার্সেন্টের গাভী, নাভি কম্বল
হ্যাঁ ভাই,
গাভি
দেখা যাচ্ছে,
পার্সেন্ট ভালো আছে।
আই পারছে না
শাহিওয়ালার গাভী,
হ্যাঁ ভাই।
শাহিওয়াল।
চার দাঁত বয়স আর সঙ্গে হান্ড্রেড একটা শাহিওয়াল বাচ্চা।
আর প্রথম প্রথম বাচ্চা এটা।
এটাই প্রথম বাচ্চা। দর্শক এই যে কত পড়লো শাওন ভাই?
ভাই এটা পড়ছে এক লক্ষ ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার।
এক লক্ষ ছয় হাজার টাকা। ইনশাল্লাহ এই বাচ্চাটাকে যদি প্রপার ভাবে যদি লাগতে পারে এনাফ,
তিন মাস রাখলে ভাইয়া, হ্যাঁ ভাই তিন মাস রাখলে আপনার গাভীর টাকা সহকারে ইনশাল্লাহ বিক্রি হবে ভাইয়া, যদি হ্যাঁ জি জাত মানের হয়।
গাভীর টাকা সহকারে উঠে আসবে না। এই যে নাভি কম্বলটা দেখেন দর্শক, কি চমৎকার একটা বাচ্চাটা। এক কথায় গাভী সাইডে রাখলাম, শুধু বাচ্চার দিকেই তাকায় থাকবে ইনশাল্লাহ। আপনাদের খামারে যদি কেউ আসে গাভী বাদ দিয়ে বাচ্চার দিকে তাকায় থাকবে ইনশাল্লাহ। আর এগুলো তো দুধ মেটার করে না, জাস্ট
না
না না,
বাচ্চা বাচ্চা একটু বড় হলেই হবে।
ওনারা দুধের জন্য গাভী কিনে নেয় ভাই, শুধু যে বাচ্চাটা আছে ওইটা মানুষ করবে এতটুকু।
আমরা দুধের জন্য কিনছি না, আমরা ও বাচ্চার জন্য কিনছি। দুধের জন্য একটা লইছি, ওই একটা লইছি, ওই দুধ দুধটা দুধটা তুলি দেন।
দুধের জন্য শেষে দেখাবো ইনশাল্লাহ আছে।
এই যে
আচ্ছা ইনশাল্লাহ সেটা দেখাবো। এটা জাস্ট বাচ্চাটা যেন প্রপার ভাবে বড় হতে পারে এইটুকু দুধ পাইলেই এনাফ।
এই যে একটা ভাই, হ্যাঁ এই বাচ্চা সেরা ভাই।
এই একটা না দর্শক, যেটা বলতেছিলাম বাচ্চাটা যে কয়টা বাচ্চা দেখাবো একেবারে হাই পার্সেন্ট এবং কোয়ালিটিফুল বাচ্চা। এই দেখেন এই ছোট বয়সে নাভি কম্বলগুলো দেখেন, বাচ্চাগুলোর বয়স কেমন আছে?
না এগুলা দুই মাস তিন মাস হবে।
তিন মাস।
তিন মাস করে হবে না?
হ্যাঁ ভাইয়া, কিনা তো ওনারা যা বলছে তাই।
এখনো দুধ খাচ্ছে, মানে এখন বাড়ন্ত দিকে, ইনশাল্লাহ বাড়তেই থাকবে শুধু।
হ্যাঁ
আর এটা কয় দাঁতের গাভী দেখে কিনছেন?
এটা হলে পুরা দাঁত হয়েছে।
আট দাঁত।
হ্যাঁ
আট দাঁত। কত পড়ছে শাওন ভাই এটা?
ভাই, এটা এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা পড়ছে এটা।
পনেরো হাজার পাঁচশো। হ্যাঁ ভাই।
চমৎকার গাভী বাচ্চা দর্শক, ইনশাল্লাহ এই বাচ্চাটাও একসময় যদি বড় হয়, প্রপার ওয়েতে যদি মেনটেন করা যায়, তাহলে একেবারে সলিড এনাফ। যে বাচ্চা সহ গাভীর দাম সেটা বাচ্চা থেকে আসবে। আর এই এটার বাচ্চার কি অবস্থা ভাই?
এই যে ভাই সেরা ভাই, বাচ্চা সেরা।
গাভী গাভীর ড্যামেজ, বাট বাচ্চাটা দেখেন দর্শক, এই যে বাচ্চা দেখেন, চমৎকার বাচ্চা, এবং এটাও শাহিওয়াল বাচ্চা, এবং প্রত্যেকটাই ষাঁড় বাচ্চা দর্শক,
জি হ্যাঁ
হ্যাঁ ভাইয়া, সারা বাচ্চা।
সব ষাঁড় বাচ্চা। আর এই সাদা গাভী, এটা কয় দাঁতের গাভী?
এটা হইলো ছয় দাঁতের।
ছয় দাঁতের না?
জি
এটা কত পড়ছে শাওন ভাই?
ভাই এটা পড়ছে উননব্বই হাজার টাকা।
এক উনানব্বই হাজার টাকা।
উননব্বই হাজার টাকা না? প্রত্যেকটা বাচ্চাই একেবারে সলিড জাত মানে এবং কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক। তো চলুন আমরা আরো একটা আছে যেটা দুধের জন্য কিনছি, এগুলো শুধু বাচ্চাকে বড় করার জন্য যতটুকু আছে, আর ফ্যামিলির যে দুধের চাহিদা সেটা মেটানোর জন্য আরো একটা গাভী আছে।
হ্যাঁ বাচ্চা।
শাওন ভাই, এটা কি দুধের জন্য?
জি
হ্যাঁ ভাই, এটা দুধের জন্য।
এই যে চমৎকার সাইজের একটা, এটা হলস্টেইন ফ্রিজিয়ানের।
হ্যাঁ ফিজিয়ান
হ্যাঁ ভাই,
এটা কি বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা ভাইয়া।
এটাও ষাঁড় বাচ্চা, মানে যে কয়টা গাভী কিনছে সব কয়টা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
এটা কয় দাঁতের?
এটাও পুরা দাঁত হয়েছে,
এটাও আট দাঁত। কত লিটার দুধ আইডিয়া করে কিনছেন?
মানে তেরো লিটার।
তেরো লিটার।
হ্যাঁ
এখানে অলরেডি খাচ্ছে, জাস্ট হালকা একটু দুধ কমায় দেওয়ার জন্য এই যে এক বালতি ভরাই ফেলছে দর্শক, এই যে বালতি ভরাই ফেলছে, এখানেও বেশ হিউজ পরিমাণে দুধ আছে। আর বয়সের দিকে একবারে জোয়ান, আট দাঁত যেটা বলে। এটা কত পড়ছে শাওন ভাই?
হ্যাঁ, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, হ্যাঁ।
আচ্ছা, দুধের গাভী মোটামুটি যতটুকু দেখা যাচ্ছে, আমরা যদি একটু সামটগুলো দেখাইতে পারি
সামালটা দেখেন ভাইয়া,
দর্শক, এই যে সামটগুলো দেখেন একটু, জানি না চেষ্টা করতেছি কতক্ষণ থেকে খাচ্ছে, আমি তো প্রথমে এসে দেখলাম।
তো খাচ্ছে, তারপরেও দেখেন এখনই দোয়ালে এখনো পাঁচ লিটার মনে হয় আসবে দুধ, এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, এখনো অনেকটা পরিমাণে দুধ আছে এবং বাচ্চাটাও যথেষ্ট বড় বাচ্চা, এই বাচ্চাও কিন্তু হিউজ পরিমাণে দুধ খাবে। তাহলে এটা এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ ভাইয়া।
সব মিলে আজকে কয়টা যাচ্ছে?
জি ভাইয়া, হ্যাঁ বারোটা ভাইয়া।
বারোটা। সব মিলাই বারোটা গরু যাচ্ছে। তো ওনারা আসছিল কোথা থেকে? কক্সবাজার থেকে, তাই না?
কক্সবাজার।
কক্সবাজার এক্স্যাক্টলি লোকেশনটা কোথায় আপনাদের?
জি আমরা জোয়ারানালা বাড়ি, থানা রামু,
রামু থানা, কক্সবাজার রামু থানাতে,
রামু থানা, জেলা কক্সবাজার।
জেলা কক্সবাজার। শান ভাই বড় গাড়িটা যাচ্ছে।
জি জি
জি ভাই, এটা গাড়ি ভাইয়া,
আচ্ছা, এই সুবিশাল গাড়িটা চলে যাচ্ছে বারোটা গরু নিয়ে। যেহেতু সিজন টাইম, এখন একটু গাড়ি ভাড়া একটু বেশি দেওয়াই লাগবে ভাই, কুরবানির বাজার, আর রাতেও লং রাস্তা, একবারে বহুত বড় একটা দূরত্ব পার করতে হবে, এজন্য বড় গাড়ি দেওয়াই ভালো।
গাড়ি ভাড়া বেশি। হ্যাঁ ভাই, আর রাতে যাচ্ছে তো তার জন্য রিস্ক না, না বড় গাড়ি দিচ্ছি। হ্যাঁ জি
তো শাওন ভাই, এই বাচ্চা সহ গাভী দেখলাম, ষাঁড় বাচ্চা দেখলাম, সব মিলায় দেখলাম।
জি
যদি আমাদের দর্শক যদি আসতে চায় সেক্ষেত্রে আপনার কাছে তো আসতে পারবে?
জি ভাই, আসতে পারবে।
আচ্ছা, একটু দর্শকের উদ্দেশ্যে বলবেন, যারা যদি শাওন ভাইকে বিশ্বাস করে এখানে আসতে চায় তারা কি আসতে পারবে?
না পারবো পারবো, ভালো ভালো।
শাওন ভালো তো? আচ্ছা, দেখছি দর্শক আপনারা শুনলেন যে শাওন ভাই কোনো সমস্যা নাই। ভাই নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine one seven zero three two six eight seven.
Zero one nine one seven zero three two six eight seven, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
দুইটাই আছে ভাইয়া। অবশ্যই ভাইয়া, অবশ্যই।
শাওন ভাই অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু এখন পরিচিত একটা মুখ, যারা সরাসরি আসতে চান তারা কিন্তু শাওন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আসতে পারবে, যতটুকু হেল্প লাগে ইনশাল্লাহ করতে পারবে।
জি ভাই, কক্সবাজার।
তাহলে আজকে চলে যাচ্ছে কোথায়? কক্সবাজার।
কক্সবাজার। দর্শক গরুগুলো আপনাদেরকে দেখালাম, যাদের ভালো লাগবে এরকম সুন্দর সুন্দর গরুগুলো উত্তরবঙ্গ থেকে কালেক্ট করতে চান তারা কিন্তু সরাসরি যোগাযোগ করে আসতে পারেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।